বাস স্ট্যান্ড থেকে হাজরা মোড় পর্যন্ত পদযাত্রা করবেন তিনি। আইপ্যাকের অফিসে ইডির হানার প্রতিবাদ, আর শুক্রবার রাজপথে প্রতিবাদ মিছিল মুখ্যমন্ত্রীর। যেটি জানা যাচ্ছে, শুক্রবার দুপুর 2টোয় যাদবপুর 8B bus stand থেকে পদযাত্রা শুরু করে হাজরা মোড় পর্যন্ত পদযাত্রা করবেন এবং এরপরে কিন্তু একাধিক কর্মসূচি রয়েছে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। হাজরা মোড় পর্যন্ত পদযাত্রা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আইপ্যাকের অফিসে ইডির হানা, আর এর প্রতিবাদে এবার রাজপথে নামবেন মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। যে খবরের দিকে আমরা নজর রাখছি, শুক্রবার রাজপথে, আগামীকাল রাজপথে নামবেন মুখ্যমন্ত্রী। আজ সকাল থেকেই আমরা দেখেছি যেভাবে ইডির পক্ষ থেকে আইপ্যাকের অফিসে হানা দেওয়া হয় এবং এরই প্রতিবাদে কিন্তু এবার মুখ্যমন্ত্রী সরব হবেন। একাধিক সময় একাধিক বক্তব্য এবার দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিছুক্ষণ আগেও কিন্তু আমরা দেখলাম তিনি গঙ্গাসাগর মেলার উদ্বোধন করতে আসছিলেন এবং সেখানেও কিন্তু বক্তব্য রেখেছেন যে বিজেপির যে কৌশল, আইপ্যাকের অফিসে হানা, ইডিকে সামনে লেলিয়ে দিয়ে যে হানা করা হয়েছে, এটি শুধুমাত্র রাজনৈতিক ষড়যন্ত্র। বিজেপি সাধারণ মানুষের কাছে পৌঁছতে পারবে না, তাই ইডিকে সামনে রেখেই একের পর এক কর্মসূচি করে যাচ্ছে, এমনটাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি স্পষ্ট ভাষায় জানাচ্ছেন। হাজরা মোড় পর্যন্ত এই পদযাত্রা হবে আগামীকাল। এই পদযাত্রা, আইপ্যাকের অফিসে ইডির হানা। এই মুহূর্তে আরো বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি দেবযানী। দেবযানী, তোমার থেকে শুরুতেই জানতে চাইবো, আজ সকাল থেকেই যেভাবে আমরা দেখেছি ইডির পক্ষ থেকে আইপ্যাকের অফিসে হানা এবং মুখ্যমন্ত্রী তিনি বলছেন আগামীকাল পদযাত্রা করবেন, পথে নামবেন, রাজপথে মুখ্যমন্ত্রী, ঠিক কি কি জানা যাচ্ছে আগামীকাল, ঠিক কি কি কর্মসূচি থাকতে পারে মুখ্যমন্ত্রীর?
দেখো, আজকে আমরা দেখেছি সকালে আইপ্যাক সংস্থার যিনি কর্ণধার প্রতীক জৈন তার বাড়িতে এবং অফিসে যখন ইডি হানা দেয়, তার কিছুক্ষণ পরেই মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি পৌঁছে যান। তিনি প্রথমে প্রতীক জৈনের লরেন্স স্ট্রিটের বাড়িতে যান, তারপরে সল্টলেকের দপ্তরেও যান এবং সেখান থেকে বেশ কিছু ফাইল তাকে সংগ্রহ করতে দেখা গিয়েছে। কিন্তু তারপরে যেটা হয়েছে সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু খুবই ফেটে পড়েছেন।
হুম
তার বক্তব্য যে যেটা করা হয়েছে ইডির এই হানা, সেটা পুরোটাই ক্রাইম এবং এর জন্য পুরোপুরি তিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের দিকে আঙুল তুলেছেন।
হুম
কারণ তার বক্তব্য যে এই যে ইডি হানা করা হয়েছে তৃণমূল কংগ্রেসের, যেহেতু তারা আইপ্যাক তাদের সহযোগী হিসাবে কাজ করে, ফলে সেইটা পুরোটাই রাজনৈতিক চক্রান্ত, সাধারণ মানুষের ভোটে তারা জিততে পারছে না। এইভাবেই তারা রাজনৈতিকভাবে রাজনৈতিক কৌশলে ষড়যন্ত্র করে তৃণমূলকে বাংলা থেকে হটাতে চাইছে। এবং আমরা দেখেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় যখন সল্টলেকে ইডি অফিসে গেছিল, আইপ্যাকের অফিসে, সেখানে কিন্তু বেশ কিছুক্ষণ তিনি বসেছিলেন 11 তলায় এবং এটাও বলেছেন যে যতক্ষণ প্রতীক না আসছে ততক্ষণ তিনি সেখানে বসে থাকবেন। যদিও পরে আমরা দেখেছি যে গঙ্গাসাগর মেলার যেহেতু আজকে একটা উদ্বোধন ছিল, মুখ্যমন্ত্রী সেটা পূর্ব নির্ধারিত অনুষ্ঠান, সেখানে মুখ্যমন্ত্রী যান এবং সেখান থেকে তিনি আপাতত তার বাড়িতে গেছেন।
হুম
কিন্তু তার যেটা সূত্রে খবর পাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আবারও সল্টলেকের অফিসে যেতে পারেন।
হুম
এখনো ইডি তল্লাশি করছে। তবে যেটা তৃণমূল সূত্রে আমরা জানতে পারছি যে এই ঘটনার প্রতিবাদে আগামীকাল দুপুর 2টোয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি রাজপথে নামবেন, প্রতিবাদ করবেন এবং তার সেই পদযাত্রা যাদবপুরের HB bus stand থেকে হাজরা মোড় পর্যন্ত হবে। এবং আজকেই মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তার নির্দেশে গোটা রাজ্য জুড়ে ব্লকে ব্লকে trinamool congress এর প্রতিবাদ কর্মসূচি পালন করেছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যেটা বলেছেন যে ভোটের স্ট্র্যাটেজি, তৃণমূল কংগ্রেসের ভোটের স্ট্র্যাটেজি বিজেপি ছিনতাই করেছে এই ইডির অফিসারদের কাজে লাগিয়ে। প্রচুর মানে যেহেতু এসআইআর প্রক্রিয়া চলছে, trinamool congress অনেক মানুষকে সাহায্য করার জন্য তারা কিছু স্ট্র্যাটেজি করেছে বা তাদের কিছু কাগজপত্র ছিল এবং সেগুলো ইডির অফিসাররা অনেক গুরুত্বপূর্ণ তথ্য তারা ট্রান্সফার করে নিয়েছে।
হুম
তাই এই বিষয়টাকে তুমি অপরাধ বলেই কিন্তু তিনি দাবি করেছেন। এবং তুমি জানো যে আইপ্যাক কোর্টেও গেছে পরে, ফলে পুরো বিষয়টাই যে এই মুহূর্তে রাজ্য রাজনীতির একদম সংবাদ শিরোনামে রয়েছে এবং গোটা রাজ্য কেন দেশের রাজনীতিও নজরে রয়েছে আজকের এই ঘটনার দিকে।
হুম
আজকের এই ঘটনা যেটা ঘটলো, ইডির হানা আইপ্যাকের দপ্তর এবং মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে চলে যাওয়া, এই পুরো পরিস্থিতির দিকে কিন্তু গোটা জাতীয় রাজনীতির নজর থাকবে। নিবেদিতা,
বেশ দেবযানী, তোমার থেকে আরেকটি বিষয় জানার চেষ্টা করবো। একদিকে যখন আমরা দেখলাম আইপ্যাকের অফিসে ইডির পক্ষ থেকে হানা দেওয়া হয়, সেখানে মুখ্যমন্ত্রী পৌঁছে যান এবং পরবর্তীতে তিনি দেখা যায় একাধিক নথি পাশাপাশি ফাইল সেখান থেকে তিনি নিয়ে আসেন। সেক্ষেত্রে বিরোধীরা কিন্তু বারংবার প্রশ্ন তুলছে যে মুখ্যমন্ত্রী নাকি এই আইনি কাজে বাধা দিচ্ছেন, ইডির কাজে বাধা দিচ্ছেন। সেক্ষেত্রে দাঁড়িয়ে এই মুহূর্তে ঠিক কি পরিস্থিতি, কি জানা যাচ্ছে, সেই ফাইলগুলোতে ঠিক কি ছিল?
দেখো এই ফাইলগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ফাইল। কি ফাইল মুখ্যমন্ত্রী নিয়েছেন সেটা একেবারেই পুরোটাই মানে পুরোটাই সবকিছু গোপনে রাখা হয়েছে, এটা কোনো প্রকাশ্যে আসেনি কিছু। তবে যেটা মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দাবি করেছেন যে তাদের দলের ক্যান্ডিডেট লিস্ট সেইটা ইডির অফিসাররা তারা নিতে চেয়েছিল এবং তিনি যেটা বলেছেন কোট আনকোট যে যেটা মানে একতরফা কিছু হয় না, এখন চুপ রয়েছি, এত জ্বালার পরেও সহ্য করছি, এত প্রাণ দেওয়ার পর বিচারের অপেক্ষায় রয়েছি, কিন্তু সীমা লঙ্ঘন করেই চলেছে।
হুম হুম
আমাদের তথ্য প্রযুক্তি দপ্তরে ঢুকে তথ্য চুরি করেছে, আইপ্যাক আমাদের অথরাইজ করা, আমরা বিজেপির মতো বেআইনি কিছু করি না।
হুম
অর্থাৎ তার দাবি যে বিরোধীরা যে ইঙ্গিত করছে, অর্থাৎ কোন রকম কোনো দুর্নীতির সঙ্গে কিছু হয়তো কোনো যুক্ত রয়েছে কোনো কাজকর্ম, কারণ যেটা ইডির অফিসাররা দাবি করেছে যে কয়লা কেলেঙ্কারিতে যে লালা অনুপ মাঝি, তার সঙ্গে যুক্ত কয়েকজনকে জেরা করে প্রতীক জৈনের নাম জানা গিয়েছে এবং সেই সূত্র ধরেই তারা প্রতীক জৈনের বাড়ি এবং অফিসে আজকে রেড করেছে।
হুম
ফলে তাকে জিজ্ঞাসাবাদের পর বেশ কিছু তথ্য উঠে আসবে এমনটাই কিন্তু ইডি অফিসাররা দাবি করেছে।
হুম
এবং আজকে মুখ্যমন্ত্রী যেভাবে চলে গেছেন এবং তাতে কিন্তু বিরোধীরা তারা এটার কঠোর সমালোচনা করলেও তৃণমূল কংগ্রেসের বক্তব্য যে কিছুদিন আগে সেই অমিত শাহ তিনি বলেছিলেন যে তারা ইডি সিবিআই এর কাজে কোন রকম হস্তক্ষেপ করে না, কিন্তু অমিত শাহ চলে যাওয়ার পরেই আজকে আইপ্যাকের দপ্তরে ইডির রেড, সেটাতে যথেষ্ট রাজনৈতিক উদ্দেশ্যই রয়েছে, এমনটাই কিন্তু তৃণমূল এবং তৃণমূলের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন। নিবেদিতা,
বেশ দেবযানী, এই পুরো ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি প্রতিবাদ মিছিল, আজকেও বেশ কিছু জেলায় জেলায় প্রতিবাদ মিছিল করা হয় এবং আগামীকাল স্বয়ং মুখ্যমন্ত্রী তিনি পদযাত্রায় সামিল হবেন, মিছিলে সামিল হবেন। এটি তো গেল কলকাতার কথা। আগামী দিনে অর্থাৎ আগামীকাল কি জেলাতেও এরকম মিছিল দেখা যাবে দেবযানী?
দেখো, নির্বাচনের আগে এটা যেটা বড় ইস্যু হলো সেটা আর বলার অপেক্ষা রাখেন না, এবং trinamool congress এটাকে ইস্যু করে যে ভোটের ময়দানে লড়বে সেটা আজকে মুখ্যমন্ত্রীর পদক্ষেপে স্পষ্ট।
হুম
কারণ আজকে মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর দিকে আঙুল তুলে বলেছেন যে এজেন্সি লাগিয়ে তাদের কাগজপত্র, পার্টির কাগজপত্র লুট করা হয়েছে, তাদের ডেটা, বিভিন্ন রকম ডেটা সেগুলো লুট করা হয়েছে।
হুম
এবং তিনি এটাও বলেছেন যে বিভিন্ন রকম হার্ড ডিস্ক যেগুলো ইডির অফিসাররা অভিযোগ করেছেন মুখ্যমন্ত্রী যে চুরি করে নিয়ে গেছে।
হুম
ফলে তিনি এর প্রতিবাদে মুখ্যমন্ত্রী পথে নামছেই এবং গোটা রাজ্য জুড়ে যে এর প্রতিবাদ চলবে, আগামী কিছুদিন চলবে এবং নির্বাচনের আগে trinamool congress যে এটাকে একটা বড় ইস্যু করবে, বড় হাতিয়ার করবে, সেটা কিন্তু রাজনৈতিক মহল মনে করছে। এবং যেহেতু এর জল অনেকটাই গড়িয়েছে, যেহেতু কোর্টে গেছে এই বিষয়টা, এবং মুখ্যমন্ত্রী নিজে অভিযোগ করেছেন যে ফরেনসিক এনে তাদের অনেক নথি ট্রান্সফার করা হয়েছে, তিনি এটাও বলেছেন এফআইআর হবে, এবং যে প্রতীক জৈনের স্ত্রী আমরা যেটা জানতে পারছি তিনি এফআইআরও করেছেন।
হুম
এবং কেন্দ্রীয় সরকারকে তিনি পুরোটাই, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু তার বক্তব্যে আগাগোড়াই আক্রমণ করে গেছেন। তিনি বলেছেন এটা লজিক্যাল ডিসক্রিপেন্সি, দেখিয়ে 55 লক্ষ ভোটারের নাম কাটা হয়েছে এবং এসআইআর এর নামে বাংলার মানুষকে হেনস্থা করা হচ্ছে এবং যেহেতু trinamool congress এটার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, তাই তাদেরকে হেনস্থা করতেই এইভাবে ইডি কে কাজে লাগিয়ে তাদের সহযোগী যে সংস্থা আইপ্যাক, তাদের দপ্তরে তল্লাশি চালাচ্ছে এবং এইভাবে তারা চাপ বাড়ানোর একটা কৌশল নিয়েছে।
হুম হুম হুম
যদিও এই কৌশল বাংলার মানুষ তারা ভোট বাক্সে জবাব দেবে, এমনটাই কিন্তু শাসক দলের পক্ষ থেকে দাবি করা হচ্ছে।
হুম
নিবেদিতা,
বেশ বেশ দেবযানী, আরেকটি বিষয় তোমার থেকে জানার চেষ্টা করব। ইতিমধ্যেই যে আমরা দেখতে পাচ্ছি ইডির পক্ষ থেকে আইপ্যাকের অফিসে হানা দেওয়া হয়েছে, একাধিক নথি তারা সংগ্রহ করেছে। যেমনটা সূত্র মারফত জানা যাচ্ছে প্রার্থীর তালিকা ইতিমধ্যেই প্ল্যানিং চলছিল, একাধিক স্ট্র্যাটেজি তৈরি করা হয়েছিল, একাধিক স্লোগান তৈরি করা হয়েছিল, পাশাপাশি এসআইআর এরও কাজ চলছে। এই পুরো পরিস্থিতির মাঝে যখন ইডির পক্ষ থেকে হানা দেওয়া হলো, আগামী দিনে তৃণমূলের স্ট্র্যাটেজি, বিশেষ করে আইপ্যাকের স্ট্র্যাটেজি কি তাহলে বদলানো যেতে পারে বা বদলাবে কি মনে হচ্ছে?
দেখো, সেটা তো আইপ্যাকই বলতে পারবে, কারণ তারা যেভাবে কাজ করছিল এতদিন সেটা পুরোটাই একটা গোপনীয়তার সঙ্গে।
হুম
যে কোনো সংস্থা যখন কোনো কাজ করে, কোনো রাজনৈতিক দলের সঙ্গে তারা যুক্ত থেকে কাজ করে, তারা সবটাই গোপন রাখে।
হুম হুম
এবং যেহেতু সামনে নির্বাচন, ফলে যেটা মুখ্যমন্ত্রী অভিযোগ করছেন যে তাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি এবং তাদের কিছু ভোটের কৌশল এবং প্রার্থী তালিকা বিশেষ করে, সেইটা ইডি সিবিআই ইডির অফিসাররা তারা সেগুলো এখান থেকে তারা সংগ্রহ করতে এসেছিল।
হুম
ফলে নিশ্চয়ই তাদের ভাবনা চিন্তা বা পরবর্তী পদক্ষেপ তারা ঠিক করবে এবং তাদের যদি আগের মনে হয় যে আগের কিছু তাদের স্ট্র্যাটেজি সেটা ইডির অফিসারদের কাছে মানে তাদের গোচরে চলে এসেছে, তখন তারা স্বাভাবিকভাবেই নির্বাচনে জিততে তারা তাদের কৌশল বদলাবে, এটা তো খুবই স্বাভাবিক বিষয়।
হুম হুম হুম
এখন দেখা যে তারা কি কৌশল নেয় বা তাদের কোনো যা স্ট্র্যাটেজি নিয়ে চলছিল এতদিন সেখানে কিছু রদবদল হয় কিনা, সেদিকেও কিন্তু গোটা রাজ্য রাজনীতি কেন গোটা জাতীয় রাজনীতির নজর থাকবে।
হুম হুম
নিবেদিতা।
বেশ বেশ, ধন্যবাদ দেবযানী আমাদের সঙ্গে থাকার জন্য। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরের দিকে আমরা নজর রাখছি। আজ সকাল থেকেই দেখা যাচ্ছে ইডির আধিকারিকরা কখনো আইপ্যাকের অফিসে হানা দিচ্ছে, কখনো আইপ্যাকের কর্ণধার তার বাড়িতে হানা দিচ্ছে, আর এতেই যেন ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সোজাসুজি একেবারে ipac office Salt Lake sector 5 সেখানে পৌঁছে গেলেন। সেখান থেকে একাধিক নথি তিনি নিজেই সংগ্রহ করলেন, পাশাপাশি হার্ড ডিস্ক থেকে ল্যাপটপ নিজে গাড়িতে তিনি নিলেন, এমনটাই কিন্তু সরাসরি দৃশ্য আমরা দেখেছিলাম। এবং এখানে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেমে নয়, তিনি বলছেন আগামীকাল শুক্রবার একেবারে কলকাতার রাজপথে তিনি হাঁটবেন, প্রতিবাদ মিছিলে সামিল হবেন। তিনি বলছেন নির্বাচনের ঠিক আগে তাদের যে স্ট্র্যাটেজি, তাদের যে রণকৌশল, তা বিরোধীদের হাতে তুলে দিতেই নাকি ইডির পক্ষ থেকে এই ষড়যন্ত্র করা হচ্ছে।
জানবো, টেলিফোন লাইনে রয়েছে বিজেপি নেতা অতীন রায়। অতীন বাবু, আপনাকে স্বাগত। আমি নিবেদিতা। শুরুর থেকে যে খবরের দিকে আমরা নজর রাখছি, আজ ইডির পক্ষ থেকে আইপ্যাকের অফিসে হানা, তৃণমূল পুরো বিষয়টি বিজেপির ষড়যন্ত্র বলে মনে করছে, কিভাবে দেখছেন আপনারা বিষয়টি?
প্রথম কথা বলি, ইডি একটা স্বতন্ত্র সংস্থা, ইডির সাথে বিজেপির কোনো যোগাযোগ নেই। আর ইডি তো ঠিক জায়গায় হাত লাগিয়েছে, অর্থাৎ আমার মনে হয় সাপের গর্তে হাত পড়ে গেছে বলে সাপের ছানারা বেরিয়ে পড়েছে। তা মমতা বন্দ্যোপাধ্যায় কোন রকম ডেকোরাম না মানা ছাড়াই, যদিও উনি ওনার নিজের পদের গরিমাটাই জানেন না, উনি যেভাবে ইডির রেড চলাকালীন আইপ্যাকের দপ্তর বা বাড়িতে গিয়ে যেভাবে ফাইল চুরি করলেন, এটা তো লাস্ট সর্বশেষ চুরির তালিকায় ফাইল চুরি চলে এলো। এছাড়া আর কি বলবো?
বেশ, তাহলে আপনারা পুরো বিষয়টি মুখ্যমন্ত্রী যে চুরি করছেন সেই বিষয়টি আপনারা হাইলাইট করতে চাচ্ছেন?
একদমই তাই, একদমই তাই। এটা তো ফাইল চুরি ছাড়া আর কি বলা যাবে? কারণ উনি বলছেন যে পার্টি অফিসে ইডি রেড, আইপ্যাকের অফিসটা কবে থেকে পার্টি অফিস হলো এটা সাধারণ মানুষের কাছে উনি আগেও বলেছি, আবার বলছি, মানুষকে বিভ্রান্তি ছড়ানোর উনি মাস্টার, উনি বিভ্রান্ত ছড়াতে চাইছেন।
হুম হুম হুম
এটা আইপ্যাকের সাথে তৃণমূল পার্টি অফিসের যোগাযোগ থাকতে, তৃণমূলের পার্টির যোগাযোগ থাকতে পারে, আইপ্যাকের অফিসটা তৃণমূল পার্টি অফিস নয়।
কিন্তু তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন রাজনৈতিক দলের পার্টি অফিসে যারা ট্যাক্স দিচ্ছে তাদের দপ্তরে এইভাবে ইডি হানা দিচ্ছে, তাদের একাধিক স্ট্র্যাটেজি জেনে যাচ্ছে, আর পুরো স্ট্র্যাটেজি জেনেই নাকি ইডি এবার বিজেপির হাতে নথি তুলে দেবে।
বিষয়টা হচ্ছে আইপ্যাকের দপ্তর দিয়ে ওনাদের বিভিন্ন সব যে চুরির কেলেঙ্কারি, সেই কেলেঙ্কারিটাকে আইপ্যাককে ওনারা ব্যবহার করেছিলেন মাধ্যমটাকে, সেইটা ইডির হাতে তথ্য আসার পরেই ইডি সেখানে রেড করেছেন। অর্থাৎ এর সাথে রাজনৈতিক কোনো সম্পর্ক নেই বা রাজনৈতিক স্ট্র্যাটেজির কোনো সম্পর্ক নেই। এটা সম্পূর্ণ বিভ্রান্ত মিথ্যা কথা ছড়াচ্ছেন এবং যেটা স্বাভাবিকভাবেই মমতা বন্দ্যোপাধ্যায় সারা বাংলার মানুষকে মিথ্যা কথা বলে বেড়ান, সেই মিথ্যা কথাটাই আজকে আবার নতুন করে বলছেন।
বেশ, ধন্যবাদ অতীন বাবু আমাদের সময় দেওয়ার জন্য। আমরা কথা বলছিলাম বিজেপি নেতা অতীন কুমারের সঙ্গে, তিনি একাধিক বিষয়গুলো তুলে ধরলেন। তিনি বলছেন আইপ্যাকের অফিস কবে থেকে পলিটিক্যাল পার্টি, রাজনৈতিক দলের পার্টি অফিস হয়ে গেল, আর এ নিয়েই কিন্তু বিজেপির পক্ষ থেকেও একাধিক মন্তব্য করা হচ্ছে। বলছেন তৃণমূল সুপ্রিমো তিনি নাকি ফাইল চুরি করেছেন, সরাসরি সেই বক্তব্যই কিন্তু অতীন বাবু রাখলেন। যে খবরের দিকে আমরা নজর রাখছি, আইপ্যাকের অফিসে ইডির হানা, আর এরই প্রতিবাদে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আগামীকাল রাজপথে প্রতিবাদ মিছিলে সরব হবেন। দুপুর 2টোয় সেই প্রতিবাদ মিছিল হবে যাদবপুর স্টেশন, যাদবপুরে একাধিক জায়গা থেকে কিন্তু এই মিছিল হবে। এবং পাশাপাশি যেটা জানা যাচ্ছে শুক্রবার দুপুর 2টোয় মিছিল হবে, যেখানে মুখ্যমন্ত্রী স্বয়ং নিজে রাজপথে হাঁটবেন, প্রতিবাদ মিছিলে সরব হবেন। যেভাবে তাদের রাজনৈতিকভাবে স্ট্র্যাটেজিকে ভঙ্গ করতে ইডির পক্ষ থেকে এই হানা দেওয়া হয়েছে, এতেই কিন্তু ক্ষুব্ধ তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়।
আইপ্যাকের অফিসে ইডির হানা, আর এই হানার প্রতিবাদে এবার রাজপথে নামবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার রাজপথে প্রতিবাদ মিছিল মমতার। পাশাপাশি আইপ্যাকের অফিসে ইডির হানার প্রতিবাদে আজ জেলায় জেলায় দেখা যাচ্ছে মিছিলে সরব হয়েছে একাধিক তৃণমূল নেতৃত্বরা। আগামীকাল শুক্রবার দুপুর 2টোয় যাদবপুর 8B bus stand থেকে এই পদযাত্রা শুরু হবে, যেটি হাজরা মোড় পর্যন্ত পদযাত্রা চলবে, এমনটাই কিন্তু সূত্র মারফত এখনো পর্যন্ত জানা যাচ্ছে। যে খবরের দিকে আমরা নজর রাখছি, আইপ্যাকের অফিসে ইডির হানা, শুক্রবার রাজপথে প্রতিবাদ মিছিলে সরব হবেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আইপ্যাকের অফিসে ইডির হানা আর এই হানার প্রতিবাদ। এই মুহূর্তে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন তৃণমূল নেতা বিমল সরকার। বিমল বাবু, আপনাকে স্বাগত, আমি নিবেদিতা। যে খবরের দিকে আমরা নজর রাখছি, আজ সকাল থেকে ইডির হানা এবং তৃণমূলের পক্ষ থেকে সরাসরি মন্তব্য করা হচ্ছে যে এই হানা শুধুমাত্র ইডির হানা নয়, পাশাপাশি রাজনৈতিক ষড়যন্ত্র রয়েছে, বিজেপির ষড়যন্ত্র রয়েছে। আপনারা কিভাবে দেখছেন বিষয়টি?
শুধু বিজেপিরই নয়, আমরা বলবো যে এটা সম্পূর্ণ সংবিধানের ওপরে, গণতন্ত্রের ওপরে আঘাত। আজকে দেখুন, একনায়কতন্ত্র বিগত দিনে যা চলেছে সেগুলো আমরা হয়তো কেউ দেখিনি, তখন আমাদের জন্ম হয়নি। আজকে একনায়কতন্ত্র যেইভাবে চলছে এইগুলোই হচ্ছে তার সিমটম বিগত দিনের। আজকে একটা রাজনৈতিক দলের পার্টি অফিসে যেইভাবে ইডি হানা দিল, সিবিআই হানা দিল, তাহলে আজকে ইডি সিবিআই কেন তদন্ত করছে না? বিশ্বের বৃহত্তম যাদের অর্থ তহবিল রয়েছে বিজেপির প্রায় 11,000 কোটি টাকা, তাহলে এই জায়গাটাতে বিজেপি কি আজকে এতদিন পর্যন্ত কোনো কোশ্চেন অথবা কোনো সমন বা কোনো চিঠি পাঠিয়েছে তার কোনো নজির নেই।
হুম হুম
আজকে দেখুন যে একটা গণতান্ত্রিক রাজ্যের প্রশাসনকে যারা বিপুল মাত্রায় জনাদেশ পেয়ে 2011 সাল থেকে যারা ক্ষমতায় রয়েছে, সেই সরকারকে ফেলে দেওয়ার জন্য বিজেপি সম্পূর্ণ মাত্রায় কিভাবে চক্রান্ত করছেন, কেন্দ্রীয় যেই সমস্ত so called autonomous body like ED CBI রয়েছে, they have lost their existence এবং এরা সম্পূর্ণটাই they become the puppet of BJP.
হুম হুম
আজকে দেখুন সেই পাপেট যাদের উপরে গণতন্ত্র রক্ষার অধিকার রয়েছে ইলেকশন কমিশন, সেই ইলেকশন কমিশনও এদের দলে যোগদান করেছেন এবং কত সুবিধা পাইয়ে দেওয়ার জন্য আজকে বিজেপিকে খুশি করার জন্য সমস্ত চক্রান্ত চলছে।
হুম বেশ বিমলবাবু, আপনার থেকে আরেকটি বিষয় জানার চেষ্টা করবো। আপনি যেমনটা বললেন তৃণমূলের পার্টি অফিসে ইডির হানা, কিন্তু বিজেপির পক্ষ থেকে বলা হচ্ছে আইপ্যাক কবে তৃণমূলের পার্টি অফিস হলো? আইপ্যাক তো একটি সংস্থা, কি বলবেন?
ipac একটি সংস্থা, তো সুতরাং তারা কি আমাদের দলের সাথে তাদের মৌ স্বাক্ষর করা রয়েছে, তাদের সাথে চুক্তিবদ্ধ রয়েছে, তারা কি আমাদের পার্টি অফিসে এসে কাজ করতে পারে না?
বেশ বিমলবাবু, ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরের দিকে আমরা নজর রাখবো, যেখানে এবার আইপ্যাক অফিসের বাইরে পরিস্থিতি একেবারে হাতের বাইরে চলে গেছে। উত্তপ্ত এলাকা, গোটা এলাকা উত্তপ্ত হয়েছে, ইডির তল্লাশিতে বাধা। এবার হাইকোর্টে ইডি, কিন্তু এরই মাঝে উত্তপ্ত আইপ্যাকের অফিস। দেখতে পাচ্ছেন সেই দৃশ্য আমরা দেখাচ্ছি সল্ট লেক সেক্টর 5 থেকে আইপ্যাকের অফিস এই মুহূর্তে একেবারে উত্তপ্ত হয়ে গেছে এবং সেখানেই পরিস্থিতি কিন্তু হাতের বাইরে চলে যাচ্ছে, এমনটাই কিন্তু অভিযোগ করা হচ্ছে। আর যে খবরের দিকে আমরা নজর রাখছি, সকাল থেকে ইডির হানা আইপ্যাকের অফিসে এবং এই মুহূর্তে, ঠিক এই মুহূর্তে কিন্তু আইপ্যাকের অফিসের সামনে পরিস্থিতি একেবারে উত্তপ্ত পরিস্থিতি। সেক্টর 5 এর দৃশ্য, আইপ্যাকের অফিস, যেখানে উত্তপ্ত পরিস্থিতি এই মুহূর্তে। যে খবরের দিকে আমরা নজর রাখছি, কলকাতা সল্টলেক সেক্টর 5 একেবারে উত্তপ্ত পরিস্থিতি, আইপ্যাকের অফিসের সামনে তুমুল বিক্ষোভ। সেই বিক্ষোভের দৃশ্যও কিন্তু আমরা দেখাচ্ছি আপনাদের সামনে। একেবারে বিক্ষোভের পরিস্থিতি সৃষ্টি হয়েছে সকাল থেকেই আইপ্যাকের অফিসের সামনে ইডির হানা এবং সেই হানার পরিপ্রেক্ষিতে আইপ্যাকের অফিসের সামনে এবার বিক্ষোভ কর্মসূচি, বিক্ষোভ আইপ্যাকের অফিসের সামনে। সে দৃশ্যই তুলে ধরছি। আইপ্যাকের অফিসের সামনে তুমুল বিক্ষোভ, পরিস্থিতি একেবারে হাতের বাইরে চলে যাচ্ছে। একাধিক নেতৃত্বরা, আধিকারিকরা তারা কিন্তু উপস্থিত হয়েছেন সেখানে। পুলিশের পক্ষ থেকে, বিধাননগর থানার পক্ষ থেকেও কিন্তু একাধিক আধিকারিকরা সেখানে উপস্থিত হয়েছেন, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। আমরা দেখাচ্ছি সেই দৃশ্য, ইডিকে ঘিরে বিক্ষোভ তৃণমূল নেতা কর্মীদের। আবারও বলি, ইডিকে ঘিরে বিক্ষোভ তৃণমূল নেতা কর্মীদের। আইপ্যাকের অফিসের সামনে বিক্ষোভ তৃণমূল নেতা কর্মীদের। আবারও সেই দৃশ্যের দিকে নজর রাখছি, সেক্টর 5 এর দৃশ্য, যেখানে সকাল থেকে ইডির হানা এবং সেই হানার পরিপ্রেক্ষিতে কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ তৃণমূল নেতা কর্মীদের। একেবারে উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয়েছে সেক্টর 5 এবং সেখানেই কিন্তু দেখা যাচ্ছে আইপ্যাকের অফিসের সামনে তুমুল বিক্ষোভ। আইপ্যাকের অফিসের সামনে যারা ইডির আধিকারিকরা তাদেরকে ঘিরে কিন্তু বিক্ষোভ দেখাচ্ছে এবার তৃণমূল কর্মী সমর্থকরা। সেই দৃশ্যই কিন্তু আমরা তুলে ধরছি আপনাদের সামনে। ইডিকে ঘিরে বিক্ষোভ তৃণমূল কর্মী সমর্থকদের, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন স্বয়ং আগামীকাল প্রতিবাদ মিছিলে সামিল হবেন এবং তার আগেই তৃণমূলের কর্মী সমর্থকদের একেবারে বিক্ষোভ সেক্টর 5-এ, একেবারে ইডিকে ঘিরে বিক্ষোভ তৃণমূল নেতা কর্মীদের। সরাসরি সেই দৃশ্য কিন্তু আমরা তুলে ধরছি আপনাদের সামনে, এক্সক্লুসিভ দৃশ্য।
বিক্ষোভে সামিল তৃণমূল কর্মী সমর্থকরা। আইপ্যাকের অফিসের সামনে তুমুল বিক্ষোভ, উত্তেজনা একেবারে ছড়িয়েছে গোটা এলাকায়, যেখানে ইডির আধিকারিকদের ঘিরে বিক্ষোভ দেখাচ্ছে তৃণমূল কর্মীরা। তারা একাধিক স্লোগান দিচ্ছেন এবং পাশাপাশি একটাই মন্তব্য করছেন যে ইডিকে সামনে রেখে বিজেপি যেভাবে কাজ করছেন, একের পর এক কাজ, সে বিষয় কখনোই মেনে নেওয়া হবে না। আইপ্যাকের অফিসের সামনে তুমুল বিক্ষোভ, উত্তেজনা, একেবারে উত্তেজনা ছড়িয়েছে গোটা এলাকায়। সেক্টর 5 এর দৃশ্য, যেখানে সেক্টর 5 সন্ধ্যের পর একেবারে শান্ত হয়ে যায়, সেই সেক্টর 5 এর এই মুহূর্তে বিক্ষোভের পরিস্থিতি সৃষ্টি হয়েছে। আইপ্যাকের অফিসের সামনে তুমুল বিক্ষোভ। যে খবরের দিকে আমরা নজর রাখছি, সকাল থেকেই ইডির পক্ষ থেকে কখনো আইপ্যাকের অফিস, কখনো আইপ্যাকের কর্ণধার তার বাড়িতে দফায় দফায় বিক্ষোভ শুরু হয়েছে। এরই মাঝে, ক্ষমা করবেন, তল্লাশি অভিযান শুরু করা হয়েছে এবং এরই মাঝে আজ আইপ্যাকের অফিসের সামনে এবার তুমুল বিক্ষোভে তৃণমূল কর্মী সমর্থকরা। যে খবরের দিকে নজর রাখছি, ইডিকে ঘিরে বিক্ষোভ তৃণমূল কর্মী সমর্থকদের। এই মুহূর্তে আরো বিস্তারিত জানবো, সরাসরি রয়েছেন প্রতিনিধি অভ্রদীপ। অভ্রদীপ, জানতে চাইবো এই মুহূর্তে সেক্টর 5-এ কি দৃশ্য রয়েছে, এই মুহূর্তে বিক্ষোভের পরিস্থিতি সৃষ্টি হয়েছে, কি জানা যাচ্ছে অভ্রদীপ?
দেখো, দীর্ঘ 12 ঘন্টারও কাছাকাছি সময় সকাল 7টা থেকে যে তল্লাশি অভিযান শুরু হয়েছিল, তীব্র নাটকীয় টানাপোড়েন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে সরাসরি ঘটনাস্থলে চলে আসা এবং সেখান থেকে ফাইলপত্র নিজের স্করপিও গাড়িতে তুলে নেওয়া, সেই নাটকীয় ঘটনার শেষ হলো এই মুহূর্তে আমরা যেটা জানতে পারছি। এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা প্রায় দীর্ঘ 12 ঘন্টা পরে আইপ্যাকের যে অফিস রয়েছে গোদরেজ ওয়াটার সাইডে, তার 11 তলা থেকে বেরিয়ে গেলেন এবং আমরা দেখলাম এই এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা এবং যারা কেন্দ্রীয় বাহিনীর আধিকারিকরা তারাও কিন্তু ইতিমধ্যেই এই অফিস ছেড়ে বেরিয়ে গিয়েছেন। দীর্ঘ 12 ঘন্টা পরে তল্লাশি অভিযান শেষ হয়েছে। আমি তোমাকে বলে রাখি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসার আগেই দমকল মন্ত্রী সুজিত বসু এবং বিধাননগর পৌরসভার যিনি চেয়ারম্যান রয়েছেন তিনি, তারা সবাই এবং তার পাশাপাশি তৃণমূল কর্মী সমর্থকরাও কিন্তু এখানে ভিড় জমিয়েছিলেন। এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের নিয়ে বেরিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই তারাও কিন্তু বেরিয়ে গেলেন এবং সেখানে দেখলাম সাময়িকভাবে একটা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকদের ওপর বিক্ষোভ দেখানো হয়। তৃণমূল সুজিত বসুকে স্লোগান দেওয়া হয়, জয় বাংলা স্লোগান দেওয়া হয় এবং trinamool congress জিন্দাবাদ, জয় বাংলা স্লোগান দিয়ে তৃণমূল কর্মী সমর্থকরা কিন্তু বিক্ষোভ দেখালেন এবং তার পাশাপাশি সুজিত বসুও বেরিয়ে গেলেন এবং তার পাশাপাশি এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা এবং যারা কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা তারাও কিন্তু এই যে আইপ্যাকের যে অফিস ছিল সেই অফিস থেকে বেরিয়ে গেল। অর্থাৎ বলা যেতে পারে সকাল 7টা থেকে যে তল্লাশি অভিযান শুরু হয়েছিল সেই তল্লাশি অভিযান কিন্তু ইতিমধ্যেই শেষ হলো। এই প্রতীক জৈনের আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের যে অফিস ছিল, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুপুর 12টা নাগাদ আসেন এবং তিনি ঘন্টা চারেক এই স্থানে ছিলেন। আমরা দেখতে পাই যে তীব্র নাটকীয় টানাপোড়েন চলে এবং ফাইলপত্র সেটাও কিন্তু মুখ্যমন্ত্রী তিনি তার নিজের গাড়িতে উঠিয়ে নেন। সেই তীব্র টানাপোড়েনের ঘটনার যবনিকা পতন হলো বলা যেতে পারে এই 12 ঘন্টার তল্লাশি অভিযান। এর পরবর্তীতে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা এই তল্লাশি অভিযান থেকে আজকে সারাদিন যে সমস্ত তল্লাশি অভিযান হলো সেই তল্লাশি অভিযান থেকে কি তারা পেল এবং তদন্তে কি উঠে এলো সেদিকে আমাদের নজর থাকবে।
বেশ, ধন্যবাদ অভ্রদীপ আমাদের সঙ্গে থাকার জন্য। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখছি। সকাল থেকেই ইডির অভিযান, একাধিক জায়গায় অভিযান করা হচ্ছে, বিশেষ করে আইপ্যাকের অফিসে, আর তারপরে উত্তপ্ত ছড়ায় গোটা এলাকায়। এখনকার জন্য এই পর্যন্ত। অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন কেটিভি বাংলায়।
হ্যাঁ রে, তুই নিজেকে কি সুন্দর ফিট রাখিস, তোর বরকে রাখতে পারিস না?
তোর দাদা জেনেছে nature pure rice bran oil দিয়ে রান্না করলে শরীরে।